ব্রাহ্মণবাড়িয়া কসবা গোপীনাথপুর বাজারে ভেজাল সার বিক্রেতা রিপন মিয়াকে বিশ হাজার টাকা অর্থদণ্ড জরিমানা। ব্রাহ্মণবাড়িয়া কসবা উপজেলার গোপীনাথপুর বাজার আলহাজ শাহ আলম ডিগ্রি কলেজ গেট সংলগ্ন রাব্বি এন্টারপ্রাইজ সারের দোকানে উপজেলা ভূমি অফিসার গোলাম সরোয়ারের নেতৃত্বে কসবা উপজেলা কৃষি কর্মকর্তা হাজেরা বেগমের সার্বিক সহযোগিতায় কসবা থানা পুলিশকে সাথে নিয়ে মোবাইল কোর্ট অভিযানটি গতকাল রাত আটটা তিরিশ মিনিটে পরিচালনা করেন। রাব্বি এন্টারপ্রাইজ দোকানের মালিক মোহাম্মদ রিপন মিয়াকে ভোক্তা অধিদপ্তর আইন দুই হাজার নয় ধারা মোতাবেক বিশ হাজার টাকা নগদ অর্থ জরিমানা ও ভেজাল সার জব্দ করেছেন ভ্রাম্যমাণ আদালত। উক্ত অভিযানে রাব্বি এন্টারপ্রাইজ মোহাম্মদ রিপন মিয়ার সারের দোকান থেকে বাংলা টিএসপি ভেজাল সার পাওয়া যায়। স্থানীয় কৃষকদের অভিযোগ, রিপন মিয়া কৃষকদের সাথে বাংলা টিএসপি সার দীর্ঘদিন যাবৎ বিক্রি করে আসছেন, যার ফলে অধিকাংশ কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছেন বলে জানিয়েছে। ভ্রাম্যমাণ আদালত এই ব্যবসায়ীর বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে তাকে বিশ হাজার টাকা জরিমানা করেছেন। এ বিষয়ে কসবা উপজেলা প্রশাসন আমাদেরকে জানান, এ ধরনের কর্মকাণ্ডের সাথে যারাই জড়িত থাকবে এবং মূল হোতাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে এবং এই ধরনের অভিযান চলমান থাকবে।
আচ্ছা, আজকে আমাদের এই গোপীনাথপুর বাজারে একজন আমাদের খুচরা সার বিক্রেতা টিএসপি সার, নকল টিএসপি সার বিক্রি করতেছেন এরকম একটা অভিযোগ পাওয়া গিয়েছিল। এই অভিযোগের প্রেক্ষিতে আমাদের উপজেলা কৃষি অফিসারের সহযোগিতা এবং আমাদের কসবা থানার সহযোগিতায় আমরা ওই দোকানে অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা শেষে এটা আমাদের নিশ্চিত হয়েছে বেশ কিছু টিএসপি নকল, বাংলা টিএসপি নামে কিছু নকল টিএসপি বিক্রি করতেছেন বলে আমাদের উপজেলা কৃষি অফিসার মহোদয় নিশ্চিত করেছেন। এজন্য আমরা ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে তাকে জরিমানার আওতায় এনেছি এবং যারা মূল জাত থেকে, যে ডিলার থেকে এই সার সংগ্রহ করেছেন বলে জানিয়েছেন, তার বিরুদ্ধে লিখিতভাবে অভিযোগ দিবেন এবং আমরা তাকে তাৎক্ষণিকভাবে, যেহেতু তার কাছে আমরা এই নকল সারগুলো পেয়েছি, তাকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের অধীনে বিশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করেছি। ধন্যবাদ। এই অভিযান চলমান থাকবে।